হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকে খুবই ছোট্ট একটি রেসিপি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তার সাথে শেয়ার করব যে একটি রেসিপি দিয়ে কতগুলো নাস্তার আইটেম তৈরি করা যায়। আর রেসিপি তৈরি করব এই গরুর মাংসের ক্যানটা দিয়েই। আপনারা ইতিমধ্যে হয়তো বা অনেকেই জেনে গিয়েছেন যে এই গরুর মাংসের ক্যানগুলো আমি সেল করে থাকি। এই গরুর মাংসের ক্যানের পাশাপাশি আরও কিছু ক্যান রয়েছে, কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমি আরও কিছু প্রোডাক্ট অ্যাড করেছি, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে গুঁড়া দুধ। আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে পেয়ে যাবেন। যাই হোক, এখন আমি মূল রেসিপিতে চলে আসি। এই ক্যান দিয়ে আমি আজকে একটি রেসিপি তৈরি করব, যার সাহায্যে অনেকগুলো নাস্তার আইটেম আপনারা তৈরি করতে পারবেন। মাত্র একটি রেসিপি তৈরি করে অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। আজকে আমি তাই শেয়ার করছি। এই তো প্রথমে একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজই দিয়েছি। আমি পুরো একটি ক্যান দিয়ে রেসিপি তৈরি করব না, ক্যানের অর্ধেকটুকু দিয়ে আজকে রেসিপি তৈরি করব, বাকিটুকু অন্য একটি রেসিপির জন্য রেখে দিব। আমার এক ভিডিওতে এই ক্যানগুলো দেখানোর পর আমার কাছে দুইজন আপু জানতে চেয়েছিল যে আপু এই ক্যানগুলোর ভেতরে মাংসগুলো কিভাবে থাকে, মানে গরুর মাংসটা আসলে কিভাবে দেওয়া থাকে। আজকে আমি তাই শেয়ার করছি। এই ক্যানের ভিতরে হচ্ছে পুরো মাংসগুলো কিমা করা থাকে, একদম কাবাব বানানোর জন্য যে কিমাটা করা হয় সেম প্রসেসেই কিমা করা থাকে। এই কিমা দিয়ে খুব সহজে কাবাব তৈরি করা যায়, যেহেতু এটা একদম প্রসেস করাই থাকে, কোনোই ঝামেলা হয় না। আবার এটা ভুনাও করা যায়, পোলাও, তারপর হচ্ছে পরোটা, ভাতের সাথে খুবই ভালো লাগে। আমি কিন্তু একটা ভিডিওতে, অনেক আগের একটা ভিডিওতে কাবাব বানিয়ে দেখিয়েছিলাম এই কিমা দিয়েই, হয়তোবা অনেকে দেখেছে, হয়তোবা অনেকে খেয়াল করেনি। আবার আমি যে রেসিপিটা তৈরি করছি, এই রেসিপিটা তৈরি করে আপনারা অনেকগুলো নাস্তা তৈরি করতে পারবেন। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিয়েছি। অনেকে আছে যে কাবাব মশলা ব্যবহার করে, আমি কাবাব মশলাটা ব্যবহার করছি না, আমার কাছে একটা গরম মশলা তৈরি করা ছিল, আমি ওটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ।
যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করব তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর কিছু এখানে অ্যাড করব না, গরম মশলাতে আমার সব ধরনের মশলা দেওয়াই ছিল, এই কারণে এখানে বাড়তি কোনো মশলাই দিতে হবে না। আর এখন আমি কিমাটা দিয়ে দিচ্ছি। কিমাটা যেহেতু সঠিকভাবে প্রসেস করাই থাকে, এখানে বেশি একটা পানি দিতে হয় না, সামান্য পরিমাণ পানি দিলেই হয়ে যায়। আর ভাজা ভাজা করে নিলেই রেসিপিটা তৈরি হয়ে যায়। আমার এখানে টমেটো সস দেওয়ার কথা মনে ছিল না, পরে লাস্টে গিয়ে দিয়েছিলাম, সেটা আসলে ভিডিও করা হয়নি। এখানে টমেটো সস দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, ওটা আমার কাছে খুবই ভালো লাগে। তাই প্রতিটি পুর তৈরি করার সময় আমি টমেটো সস ব্যবহার করে থাকি। আরেকটা কথা না বললেই নয়, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই ক্যানগুলো কি হালাল ফুড কিনা। এগুলো নিঃসন্দেহে হালাল ফুড, আর এগুলোর গায়ে লেখা থাকবে যে হালাল। এই তো এদিকে আমার পুরটা কিন্তু প্রায় রেডি, দশ মিনিটের সময় লেগেছে মাত্র রেডি করতে, বেশি একটা সময় লাগেনি। এই কিমাটা তৈরি করে যতদিন খুশি ততদিন ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, ডিফ্রোজ করে রাখা যায়, কোনো সমস্যা নেই। শুধু নাস্তা তৈরি করার আগে বের করে গরম করে নিয়ে নাস্তা তৈরি করলেই হয়ে যায়। এই তো এখন আমি একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি, এটা দিলে ভালো লাগে, এই কারণে হওয়ার আগেই আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই পুরটা আমার একদমই রেডি। এখন আমি যে নাস্তাটা তৈরি করব সেটাই শেয়ার করব, আর এর সাথে আর কি কি নাস্তা তৈরি করা যায় তাও আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা চাইলে তৈরি করতে পারেন, যাদের বাসায় মাংস থাকবে তারা কিমা করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা মুরগির মাংস দিয়েও করা যায়, আবার গরুর মাংস দিয়েও করা যায়। এই তো কিমাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলো তৈরি করে আমি ফ্রোজেন করে রেখে দিব। আজকে আমি তৈরি করছি হচ্ছে রোল, আর এই নাস্তাটা আমার বাসায় সবসময় চলে, এটাই সবথেকে বেশি বানানো হয়। আর রোলগুলো সবসময় আমি এভাবেই বানাই। আমি রোলের পাশাপাশি আরও দুই ধরনের নাস্তা তৈরি করে দেখাতে চেয়েছিলাম, কিন্তু কোনো এক সমস্যার কারণে আসলে দেখানো হয়নি, হাতে সময় ছিল না, একটু বাহিরে গিয়েছিলাম। যাই হোক, এক পুর দিয়ে আপনারা অনেক ধরনের নাস্তাই তৈরি করতে পারবেন। এই পুর দিয়ে আলুর চপ বানালে খুবই ভালো লাগে। আলুর ভেতরে যদি একটু পুর ভরে দেওয়া যায় তাহলে আলুর চপ খাওয়ার সময় যখন কামড় লাগে তখন অনেক মজা লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। শুধু শুধু আলু খেতে কিন্তু ভালো লাগে না। আমি যতটুকু পুর তৈরি করেছি আমার নাস্তা বানাতে ততটুকু পুর লাগেনি, অর্ধেক লেগেছে আর অর্ধেক রেখে দিব বক্সে উঠিয়ে, পরে আবার এক নাস্তা বানানোর সময় কাজে লাগবে বা আলুর চপ বানানোর সময় কাজে লাগতে পারে। এই তো সবগুলো নাস্তা আমার বানানো শেষ, এখন আমি বক্সে উঠিয়ে রেখে দিব। আসলে রমজানের সময় যতটুকু কম ভাজা পোড়া খাওয়া যায় ততই ভালো। আমিও ইফতারিতে কম ভাজা পোড়া খাওয়ারই চেষ্টা করি, আমার কাছে অতটা ভাজা পোড়া আসলে ভালো লাগে না। এমনও হয় যে ইফতারিতে আমি ভাতই খেয়ে ফেলতেছি, এরকমও অনেক সময় হয়। প্রথম কয়েকদিন দেখা যায় যে ভালোই খাই, পরে আর কোনো কিছু খেতে ইচ্ছা করে না, শুধু ভাতই খেতে মন চায় যে না একটু ভাতই খাই, পরে বাকি কিছু খাবো। যাই হোক, এখন আমি সবগুলো বক্সে উঠিয়ে নিয়েছি, এখন আমি ফ্রিজে রেখে দিব। আর এগুলো অনেক দিন থাকবে, এক মাস দুই মাস রাখলে কোনো সমস্যা নেই, শুধু ভাজার আগে বের করে ভেজে নিলেই হয়।
এখন আমি সবগুলো ফ্রিজে উঠিয়ে রেখে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।